তো hello friend, welcome to Das Sudipta zero point two YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব উপমিত উপমিত কর্মধারায়। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলবো, যিনারা এই চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তেনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমরা আলোচনা করব ওয়ান পয়েন্ট টু উপমিত কর্মধারা, কর্মধারার পার্ট টু। এটি কর্মধারার আগে যে কটি ভাগ ভাগ করা যায় তার মধ্যে পার্ট দ্বিতীয় এটি। তো উপমিত কর্মধারায় যে যে কর্মধারায় সমাসের পূর্ব ও পদের উপমেয় উপমেয় যাকে তুলনা করা হচ্ছে ও উত্তর পদের উপমান যার সঙ্গে তুলনা করা হচ্ছে থাকে এবং সেখানে সাধারণ ধর্মের উল্লেখ থাকে না, তাকেই উপমিত কর্মধারয় সমাস বলে। যে কর্মধারা সমা যে কর্মধারায় সমাসের পূর্ববর্তী উপমেয় ও উত্তর পদে এ উপমান থাকে এবং যেখানে সাধারণ সাধারণ ধর্মের উল্লেখ থাকে না যেখানে সাধারণ ধর্মের উল্লেখ থাকে না তাকে উপমিত কর্মধারয় সমাস বলে। এখানে পূর্বপদ ও উত্তরপদ দুটি বিশেষ্য, কিন্তু উত্তরপদটিকে বিশেষণের এর উত্তরপদটিকে বিশেষণের কিন্তু উত্তর পদটিকে বিশেষণের ভাবে থাকে। যেমন পুরুষ সিংহের মতো পুরুষ সিংহ, চরণ পদ্মের মতো চরণ পদ্ম, মুখ চাঁদের মতো চাঁদ মুখ, শিশু সিংহের মতো সিংহ শিশু, ছাঁট কদমের মতো কদম ছাঁট, দৃষ্টি অগ্নির মতো অগ্নিদৃষ্টি, কথা অমৃততুল্য কথামৃত, কর পল্লবের মতো কর পল্লবের মতো করপল্লব।